Así, así, así gana Madrid. Así, así, así gana Madrid. Así, así, así gana Madrid. Así, así, así gana Madrid.
বর্তমানে আমরা আছি ওয়েম্বলি স্টেডিয়ামে। সো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর নিরাপত্তার মধ্যে দিয়ে আজকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলা হচ্ছে। তো প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে এই মুহূর্তে। আর আজকে ফাইনাল হচ্ছে Real Madrid C F versus Borussia Dortmund. দীর্ঘদিন পর লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে ফাইনাল খেলা উদযাপন হচ্ছে এবং সবাই কিভাবে উপভোগ করছে এবং কিভাবে প্রচুর সতর্কতার সহিত পুলিশ সম্পূর্ণ সিকিউরিটি এবং যে কোনো প্রকার পরিস্থিতি সামলানোর জন্য কি পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে।
Así, así gana Madrid. Así, así, así gana Madrid. Así, así, así gana Madrid. Así, así, sí gana Madrid. Vamos, vamos Madrid.
Today I'm I'm to, I'm yesterday going Kazakhstan. I want uh, only football is and uh, I want to speak you today. Good brother, very good. Yeah,
So you, so you support Real Madrid, right?
No, yeah, I'm Real Madrid and I'm you know uh, bets.
Yeah, betting side.
Bets. I'm I'm betting Dortmund <laughs> and the Real win. Oh, no problem. Hala Madrid. <laughs>
Okay, thanks so much. That was so emotional match. We uh, um, congratulate everyone with winning. Yes, my friend.
Oh, On bir be, on bir be, Dima, Dima.
<laughs>
Okay.
كنبغي نشكر اللعابه ديال مدريد، لعبوا في المستوى ديالهم، وان شاء الله وشوف حظ موفق للناس ديال ديال دورتموند، ماشي مشكل عادي، هذه تتبقى كرة القدم بالنسبة لأي فرقة. وشكرا بزاف وديما مدريد.
Hala Madrid! Hala Madrid! Yeah! Vamos! Sí!
Samish Monix, baby! Samish Monix! Oh! Hala Madrid! Hala Madrid! Hala Madrid!
Hala Madrid!
Hala Madrid!
Hala Madrid!
Hala Madrid!
Hala Madrid!
Hala Madrid!
Hala Madrid!
Hala Madrid! Hala Madrid!
খেলার মাঝখানেই অনেক দর্শক দেখা যাচ্ছে যে বের হয়ে আসতেছে। তো আমরা ধরে নিতে পারি এই দর্শকগুলা বরুসিয়া ডর্টমুন্ডের ফ্যান। সো আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক খেলার মোটামুটি শেষ দশ মিনিট তার আগে তারা চলে আসছে। তো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে দেখতেই পাচ্ছেন রিয়াল মাদ্রিদ বরুসিয়া ডর্টমুন্ডকে দুই শূন্য গোলে পরাজিত করে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের টাইটেল অর্জন করলো দুই হাজার চব্বিশের। সো আপনারা দেখতেই পাচ্ছেন বরুসিয়া ডর্টমুন্ডের যে দর্শকরা এসেছিল তাদের মুখের অবস্থা দেখে বোঝা যাচ্ছে তাদের মনের অবস্থা কতটা নাজুক। তারা বিষাদগ্রস্তভাবে স্টেডিয়াম ছেড়ে চলে যাচ্ছে নিজ বাসভবনের দিকে। দেখুন তাদের অবস্থা এই মুহূর্তে।
Which channel we can watch this?
Real Madrid, Hala Madrid! Real মাদ্রিদের জয় উদযাপন করছে সবাই, সবাই অনেক এক্সাইটেড। দুই হাজার চব্বিশ title goes to Real Madrid C F.